Sheikh Kamal ক্রীড়াঙ্গনের এক হারিয়ে যাওয়া নক্ষত্রের নাম। বাংলাদেশের আধুনিক ক্রীড়াঙ্গনের রূপকার ছিলেন তিনি। দেশের যুবক, তরুণ আর কিশোরদের খেলামুখী করতে তার অবদান অপরিসীম। ছোটবেলা থেকেই ক্রীড়া অনুরাগী ছিলেন Sheikh Kamal. নিজে যেমন খেলেছেন, তেমনি নজর রেখেছেন দেশের ক্রীড়ার মান উন্নয়নও। তিনি বেঁচে থাকলে দেশের ক্রীড়াঙ্গন আরও অনেক এগিয়ে যেত বলে মনে করেন সংশ্লিষ্টরা।
কামালের ভিতরে, একটা মানুষের ভিতরে যে এতটা প্রতিভা থাকে আমি দেখিনি আর দেখবো না। কিন্তু ফুটবল ভালো খেলতেন, হকি খেলতেন, সে দৌড়বিদ ছিলেন, সে ক্রিকেটে অত্যন্ত ভালো খেলতেন। এই যে আজকে বিভিন্ন ফুটবল টুটবল, ফুটবল যদিও ওই যে একটা হোঁচট খেলো ৭৫-এ, আমরা পিছিয়ে গেলাম, তো সব কিছুর বাইরেও আমরা একটা জায়গায় যে আসছি আজকে, এটা শুরুটা কিন্তু কামালকে দিয়ে।
নগদের কাছে হক গলেই সমান, হেললেগা নগদে সেন্ড মানে একদম ফ্রি।
কামাল যদি ধরেন যে এ পর্যন্ত বেঁচে থাকতেন, সত্যিকার অর্থে আমরা কিন্তু একটা ভালো জায়গায় থাকতাম এখন।
শেখ কামালের হাত ধরেই গড়ে উঠেছে দেশের বেশ কয়েকটি ক্লাব। ১৯৭২ সালে আধুনিক ফুটবলের জন্য তিনি প্রতিষ্ঠা করেছিলেন আবাহনী লিমিটেড। তার আদর্শ বুকে নিয়ে দেশের ক্রীড়াঙ্গনকে এগিয়ে নিতে চান সংশ্লিষ্টরা।
স্বাধীনতার পরে ক্রীড়াঙ্গনকে নতুনভাবে ঢেলে সাজানোর জন্য সে যে উদ্যোগ নিয়েছিল, সেটারই আজকে আমরা অলিম্পিকে অংশগ্রহণ করতে সক্ষম হয়েছি। শুধু তাই না, সে চেয়েছিল, তার একটা স্বপ্ন ছিল যে বাংলাদেশকে শুধু ভৌগোলিকভাবে যাতে না চিনে, ক্রীড়াঙ্গনের মাধ্যমে হোক, সাংস্কৃতিকের মাধ্যমে হোক, যেন বাংলাদেশ একটা পরিচিতি লাভ করে। ভবিষ্যতে তার স্বপ্নকে যদি বাস্তবায়িত করতে হয়, ক্রীড়াঙ্গনে আরো আমাদেরকে সময় দিতে হবে।
ক্রীড়াঙ্গনে অবদান রাখার জন্য জাতীয় ক্রীড়া পরিষদ পুরস্কারের নামকরণ করা হয়েছে বঙ্গবন্ধুর জ্যেষ্ঠ পুত্রর নামে। এবার ৮ ক্যাটাগরিতে ১০ ক্রীড়া ব্যক্তিত্ব ও ২ সংগঠনকে পুরস্কৃত করেছে এনএসসি। তামিম হোসেন, সময় সংবাদ, ঢাকা।